না না, আপনার যে মাঠ ভাই, মাঠ সব নষ্ট হওয়ার মাঠ।
শরীরটা ভালো করার জন্য মূলত মাঠে যাচ্ছি। আর বিয়ে কবে ভাই?
আগে তোর হোক।
আসসালামু আলাইকুম, অনেকদিন পর চলে আসলাম আমি আপনাদের Tanjeed Hassan নতুন একটি ভ্লগ নিয়ে। কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে হঠাৎ করে আসলে আমরা যাচ্ছি কোথায় ভাই বলতেছি, আজকে একটা স্পেশাল ভ্লগ কিন্তু হবে। বর্তমানে আপনারা যে জায়গাটা দেখতেছেন এটা হলো আমার সেকেন্ড হোম। তো আপনারা এখানে কারা কারা পড়াশোনা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা মূলত যাচ্ছি কোথায় ভাই জানার আগে ভিডিওটা একটু শেয়ার টেয়ার দেন, আপনারা কেমন জানি হয়ে গেছেন। আচ্ছা এবার একটু তাকায় দেখেন, এটা কিন্তু আমাদের ঈশ্বরদীর বসুন্ধরা সিটি। আজকে আমি অফিস সোহান কাকা হৃদয় বেরিয়ে পড়লাম বড় ভাইদের টুপি পরাইতে। মানে আজকে আমাদের ঈশ্বরদী জুনিয়র ভার্সেস ঈশ্বরদী সিনিয়র একটি খেলা আছে, দারুণ একটি ম্যাচ হবে। আপনারা কিন্তু লাস্ট পর্যন্ত থাকবেন, মজা করতে পারবেন। এবং আপনারা যারা যারা বড় ভাইদের টুপি পরাতে চান তাদের জন্য ভিডিওটা স্পেশাল হতে পারে আজকে। আর আজকে আমাদের খেলা ছিল আমাদের ঈশ্বরদীর সেই গ্রিন ক্রস মাঠ, যে মাঠে গেলে আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে।
তো বর্তমানে আমি যে জায়গাতে আছি এই জায়গার রাস্তাটা এত সুন্দর, আপনারা জাস্ট খেয়াল করেন যে দুই পাশ দিয়ে ধরেন হলো গাছগাছালি, তার মাঝখান দিয়ে আমরা বাইক চলে যাচ্ছি। আসলে এটা হলো ট্রেনের লাইনের ধার, ওই যা আমার পিছে যেটা দেখতেছেন ওটা হলো রেল লাইন, ওদিক দিয়ে ট্রেন যায়। দারুণ একটা টান টান উত্তেজনা ম্যাচ হবে, সিনিয়রদের আমরা টুপি পরিয়ে দেবো আজকে। তো কথা হলো যে আমাদের যে মাঠে খেলা হয় সেটা হলো গ্রিন ক্রস মাঠ। তো আসলে গ্রিন ক্রস মাঠ কেন আপনারা বুঝতে পারতেছেন যে প্রকৃতি এখানে এত সুন্দর, যেখানে আপনার মন ভালো হয়ে যাবে। আমার শরীর খারাপ, বাট মনটা ভালো করা এবং শরীরটা ভালো করার জন্য মূলত মাঠে যাচ্ছি। তো এই যে বড় ভাইদের দেখা যাচ্ছে, এই যে মাঠ আমাদের নেপালি ভাই আমার বিয়ের প্যান্ডেল সাজানোর জন্য সব গোছাচ্ছে।
মানুষ আর যায় শাপলা সরি যা, ওই যে ওখানে পড়বি।
না না, আপনার যে মাঠ ভাই, মাঠ সব নষ্ট হওয়ার মাঠ।
এ মামা
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
ইয়েস ইয়েস।
আর বিয়ে কবে ভাই?
আগে তোর হোক।
আসলে চপল ভাই এত খুশি হওয়ার কারণ হলো ভাই টসে জিতছে আর তারা ব্যাটিং পাইছে 20 ওভারের খেলা আজকে। তো ফিল্ডিং এর উদ্দেশ্যে আমরা সবাই কিন্তু মাঠে নেমে গিয়েছি। আজকের খেলাটা হচ্ছে 20 ওভারে ব্যাট হাতে নামতেছে হাসান ভাই এবং চপল ভাই।
Good shot, good shot, perfect.
6।
Good shot, 6 6 তো। কি রে ওই ইয়ের পারে আমি খেলে, আমি ইনজুরের পারে খেলে, আমি গোলক মারতে। শাবাশ শাবাশ শাবাশ, 4 রান।
আরে স্যার হবে না ওখানে।
শালা রে।
যে বল খুঁজতে গেছে কোথায়?
ওই পাশে সামনে আরো। আরে ভাই এদিকে, আরে ভাই।
মেলা সুন্দর ক্যাচ ধরছে। ক্যাচ! ও সবার এই মাঠে খেলা শেষ হলো 178 রান। আমাদের ঈশ্বরদীর সিনিয়র বড় ভাই 178 করছে। শট, শট জুয়েল ভাই, আরে জি যাও না, শট ম্যান শট, সেরা ভাই শট। ওরে রায়হান ভাই, এডি ধরতে পারলা না। জুয়েল ভাই অন ফায়ার, দুর্দান্ত খেলে যাচ্ছে জুয়েল, আমাদের ঈশ্বরদীর আন্ডার রেটেড প্লেয়ার একটা, খুবই দারুণ খেলতে একটা সময়। তো বল হাতে চঞ্চল ভাই, ফুল টাচ হোয়াইট বল হাতে চঞ্চল ভাই, এদিকে দুর্দান্ত আরো, ও এখনো বলা যাচ্ছে না এটা কি, আউটই তো মনে হচ্ছে, আম্পায়ার যাবে এখন। আবার বল হাতে চঞ্চল ভাই, এদিকে ক্যাচ নাকি ছক্কা, আরে আউট ফিল্ড আসলে অনেক বাজে, যার জন্য একটি রান, 4টি রান, সেখানে একটি হলো। তো বল হাতে এখন দায়িত্ব নিল রনি ভাই, আমাদের 6-7 ওভারে 86, এদিকে হিউজ ছক্কা, অনেক বড় একটি ছক্কা মারলো সেই জুয়েল ভাই, যার কথা না বললেই নয়, খুবই দারুণ খেলে যাচ্ছে। হৃদয় কিন্তু আজকে আউট হয়ে গিয়েছে আগেই। রনি ব্যাটসম্যান জুয়েল, ও ও ও কি দুর্দান্ত বল, উইকেট কেবলই খালি একটি পড়ছে। আবারও জুয়েল ভাই, what a shot, আরও একটি ছক্কা, সেরা সেরা জুয়েল ভাই, আজকে আপনার দিন ভাই। জুয়েল ভাই কিন্তু ব্যক্তিগত 50 রান করে ফেলছে অলরেডি। আবারও রনি ভাই প্রস্তুত, জুয়েল ভাই আরও একটি দুর্দান্ত বল, আবারও বল হাতে প্রস্তুত রনি ব্যাটসম্যান, এবার হাওয়াতে তুলেছে, মেবি দুর্ঘটনা ঘটে গেল। এর সাথে জুয়েল ভাই কিন্তু ব্যক্তিগত 50 রান প্লাস করে আউট হয়ে গেল। অসাধারণ খেলতেছিল এই জুয়েল ভাই, আমাদের ঈশ্বরদীর খুবই দুর্দান্ত একটি ব্যাটসম্যান, কিন্তু আন্ডার রেটেড। মাত্র 2 নম্বর উইকেট ব্যাটসম্যান সোহান কাকা, প্রথম বল হাওয়াতে তুলেছে, সুন্দর একটি ড্রাইভ খেলেছিল, দুই প্লেয়ারের ধাক্কাধাক্কি, কিন্তু 4টি রান। এর সাথে কিন্তু ওভারের সমাপ্তি। রান আমাদের 102 রান, আর লাগবে 76 রান। চপল ভাইয়ের মন খারাপ, কারণ লাভ হচ্ছে না, হেরে যাচ্ছে আজকে।
আর বলিস না রে, আর বলিস না, কেনই কাজ করতে
ভাই তাড়াতাড়ি ভাই আমাদের এই টুপিটা রেডি করি আপনাদের দেওয়ার জন্য। রান লাগবে আর 76 রান, সুন্দর বল, রান আউটের সম্ভাবনা, বলই ধরতে পারেনি, একটি রান। চঞ্চল ভাই খুব ডিপ্রেশনে চলে যাচ্ছে, কারণ হেরে যাচ্ছে তারা ছোটদের কাছে আজকে। আর মাত্র 75 রান, খেলা ছাড়িয়ে দিবে ভাই, 1-2-6 মারলে। হোয়াইট বল, বল হাতে প্রস্তুত রানু ভাই, batsman Riyad, yeah is gone. এর আগেও কিন্তু জুনিয়র সিনিয়র খেলা হয়েছে, তো সিনিয়ররা জিতছিল। আজকে মজার ব্যাপার হলো কি, মানে আজকে তারা হাইরে যাচ্ছে, আর কপালটা এতই খারাপ যে তারা তাদের হাইটটা আমার ভিডিওতে চলে আসতেছে। তো আপনারা কারা কারা বড় ভাইদের হারান অবশ্যই তাদেরকে মেনশন দিবেন, আর আমাদের বড় ভাইরা আপনাদের সরি, আপনারা আমার কাছে হেরে গেছেন ভাই।
10-12 রান লাগে মনে হয়। 178-এর টার্গেট।
তো চঞ্চল ভাইরা হেরে গেল, অর্থাৎ সিনিয়র টিমরা কিন্তু আমাদের কাছে হেরে গেল। এই মাঠের ব্লগ আজকে শেষ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।